আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটা মাস। তাই প্রস্তুতি কার্যত শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দলই। রাজ্যের রাজনৈতিক মানচিত্রে অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ব medinipore জেলা। গত বিধানসভা নির্বাচনে এই পূর্ব medinipore এর নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রেই ভোটে লড়াইয়ে নেমেছিলেন Mamata Banerjee এবং Suvendu Adhikari. ফলাফল কি হয়েছিল তা সবারই জানা। সময় যত এগিয়েছে এই জেলায় ততই তাদের সংগঠন মজবুত করেছে বলে দাবি BJP. আর এবার কার্যত প্রমাণও কিন্তু সেটাই পাওয়া গেল। 2026-এর বিধানসভা ভোটের আগে রীতিমতো গেরুয়া ঝড়ে উড়ে গেল তৃণমূল। গেরুয়া ঝড়ে খাতাই খুলতে পারল না ঘাসফুল শিবির। পূর্ব medinipore জেলার khejuri বিধানসভা কেন্দ্রে সমবায় নির্বাচনে গেরুয়া ঝড়ে বিধ্বস্ত ঘাসফুল শিবির। শনিবার khejuri 2 নম্বর ব্লকের khejuri গ্রাম পঞ্চায়েত এলাকার সাতখণ্ড সাহেবনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল। সকাল থেকেই কড়া নিরাপত্তায় বিকেল 3টে পর্যন্ত টান টান উত্তেজনার মাধ্যমে এই সমবায় সমিতির নির্বাচনে ভোট গ্রহণ পর্ব চলে। তারপরেই গণনা হয়। গণনায় 9-0 ভোটে BJP সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা জয়লাভ করে। এই নির্বাচনে 9টি আসনের জন্য তৃণমূল ও BJP সমর্থিত 18 জন প্রার্থী লড়াই করেন। এই সমবায় সমিতিতে মোট ভোটার 566 জন, ভোট পড়ে 430টি। যখন গণনা শুরু হয় একের পর এক জয়লাভ করতে থাকে পদ্ম শিবিরের প্রার্থীরা, আর তখনই ব্যাকফুটে চলে যায় তৃণমূলের সমর্থকরা।
তৃণমূল হারিল, এদিকে এদিকে হারিল,
এদিকে এদিকে সমবায় জিতলো কারা? খেজুরিতে জিতলো কারা? সাতখণ্ড জিতলো কারা? এদিকে এদিকে জিতলো কারা? হারিল হারিল।
এই জয় উল্লাসে গেরুয়া আবির মেখে আনন্দে সামিল হন BJP র সমর্থকেরা। 26-এর বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে ততই যেন একের পর এক এই সমবায় সমিতি ছিনিয়ে নিচ্ছে BJP র সমর্থকেরা। এই জয় বিধানসভা নির্বাচনে আগে BJP কে অতিরিক্ত অক্সিজেন দিল বলেই রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা। 9টি আসনের মধ্যে 9টি আসনেই জয়লাভ করে BJP সমর্থিত প্রার্থীরা। শূন্য হাতে ফিরতে হলো তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের।
তৃণমূল দিকে দিকে হারিল, তৃণমূল হারিল, এদিকে এদিকে সমবায় জিতলো কারা? খেজুরিতে জিতলো কারা? সাতখণ্ড।
খেজুরিতে হারিল, সমবায়ে হারিল, এদিকে এদিকে হারিল, এদিকে এদিকে হারিল।
এই জয়ের জন্য প্রার্থীদের ও ভোটারদের অভিনন্দন জানিয়েছেন এলাকার বিধায়ক শান্তনু প্রামাণিক, কাঁথি সাংগঠনিক জেলার সহ সভাপতি তাপস দলুই সহ অন্যান্য নেতৃত্ব। পঞ্চায়েত প্রধান কালীপদ মণ্ডল বলেন যে khejuri গ্রাম পঞ্চায়েতের 5টি সমবায় নির্বাচন হয়েছিল, 5টিতেই BJP সমর্থিত প্রার্থীরা জয়লাভ করে। তিনি আরো বলেন যে পাশে থেকে কাজ করার জন্য আরো যত্নবান হতে হবে। জয়ের পর khejuri বিধানসভার বিধায়ক শান্তনু প্রামাণিক কি বলছেন শুনুন।
বিধানসভার অন্তর্গত khejuri ২ নম্বর ব্লকের khejuri অঞ্চলের সাতকণ্ঠ সাহেবনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকের পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল। আবারও খেজুরির মানুষ চোর তৃণমূলকে পরাজিত করে সবকটি আসন, ৯টি আসনের মধ্যে ৯টি আসনেই ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীকে বিপুল ভোটে পরাজিত জয়লাভ করিয়েছে। আজকে তৃণমূলকে আবারও বিসর্জন দিয়েছে 2019 সাল থেকে আজকে 2025 সাল, বারে বারে এই চোর তৃণমূলকে khejuri বিধানসভা এবং khejuri অঞ্চলের মানুষ তাদের বঞ্চিত করেছে, তাদেরকে বিসর্জন দিয়েছে। আবারও একবার প্রমাণ করল চোরেদের ঠাঁই নেই khejuri অঞ্চলে এবং সমবায় যে দুর্নীতি আছে সেই দুর্নীতিমুক্ত সমবায় গঠন করার জন্য আজকের সমস্ত স্তরের মানুষ জয়োল্লাসে মেতে উঠেছে। তাই আমি এখানকার এই সমিতির সমস্ত মেম্বার এবং সমস্ত প্রার্থী, যারা জয়ী প্রার্থী এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকবৃন্দ, প্রত্যেকে আমি শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। আগামী দিনে আমাদের এই জয় 2026 বিধানসভা নির্বাচনে সুনিশ্চিত করছে এই চোর তৃণমূল khejuri বিধানসভা থেকে নির্মূল হচ্ছে এবং আগামী দিনেও নির্মূল হবে।
এ নিয়ে আমার কালিগ চন্দন সেনাপতি একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
পূর্ব medinipore জেলার khejuri বিধানসভা এবং এই বিধানসভার khejuri গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাহেবগঞ্জ সমবায় কৃষি উন্নয়ন সমিতি, গত শনিবার আমরা দেখেছি যে এই সমবায় সমিতির ৯টি আসনে নির্বাচন প্রক্রিয়া সেটা কিন্তু সংগঠিত হয়েছিল এবং নির্বাচন শেষে রেজাল্টে যেটা জানা যায় যে এই সমবায় সমিতিতে রাজ্যের শাসক দল BJP সমর্থিত সমবায় সমিতির সদস্য তারা কিন্তু ৯টি আসনের মধ্যে ৯টিতেই জয়লাভ করেছে। যেটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে গত শনিবারই কিন্তু সেখানে নির্বাচন প্রক্রিয়া সংগঠিত হয়েছিল। মোট আসন সংখ্যা ছিল ৯টি, যেখানে তৃণমূল এবং BJP দুই রাজনৈতিক দলের মোট ১৮ জন প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং রেজাল্ট শেষে কার্যত দেখা যায় যে BJP সমর্থিত সমবায় সমিতির সদস্য তারা কিন্তু বিপুল পরিমাণ জয়লাভ করেছে। কার্যত শূন্য হাতে ফিরতে হয়েছে তৃণমূল কংগ্রেস সমর্থিত সমবায় সমিতির সদস্যদের। যেটা জানা যাচ্ছে যে এখানে মোট ভোটার সংখ্যা ছিল 533টি এবং ভোট পড়েছিল 430টি এবং 430টি ভোটের সমীক্ষায় কিন্তু এখনও পর্যন্ত বা যে রেজাল্ট উঠে আসছে সেখানে কিন্তু BJP সমর্থিত সমবায় সমিতির সদস্য তারা বিপুল পরিমাণ জয়লাভ করেছে। এই জয়ের পরেই কার্যত সেখানে BJP কর্মী সমর্থক, সমবায় সমিতির জেতা সদস্য সহ BJP কর্মী সমর্থক তারা কিন্তু উল্লাসে মেতে ওঠেন। তারা যেটা বলছেন যে সমবায় সমিতিতে সেখানকার সাধারণ মানুষ বিপুল পরিমাণ ভোট দিয়ে রাজ্যের বিরোধী দল BJP সমর্থিত সদস্যদের জয়লাভ করিয়েছেন এবং তারা আশা করছেন যে আগামী 26-এর বিধানসভা ভোটে সাধারণ মানুষ তারা BJP র ওপরেই ভরসা রাখবেন এবং khejuri বিধানসভাতে BJP কে জিতাবেন। যদিও এই জয়, BJP র এই জয়ের পর সেখানে শাসক দল সমর্থিত সমবায় সমিতির যারা সদস্য নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তাদের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া দেওয়া হয়নি।
পূর্ব medinipore জেলার khejuri বিধানসভা কেন্দ্রের সমবায় নির্বাচনে গেরুয়া ঝড়ে রীতিমতন বিপর্যস্ত ঘাসফুল শিবির। আর 26-এ নির্বাচনের আগে এটাই যে BJP কে বাড়তি অক্সিজেন দিল তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। BJP সমর্থিত প্রার্থীরা তারা রীতিমতন আবির মেখে আনন্দ উল্লাস করেন। BJP বিধায়ক শান্তনু প্রামাণিকের কথা আরো একবার শোনাবো আপনাদের।
বিধানসভার অন্তর্গত khejuri 2 নম্বর ব্লকের khejuri অঞ্চলের সাতকণ্ঠ সাহেবনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকের পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল। আবারও খেজুরির মানুষ চোর তৃণমূলকে পরাজিত করে সবকটি আসন, 9টি আসনের মধ্যে 9টি আসনেই ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীকে বিপুল ভোটে পরাজিত জয়লাভ করিয়েছে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।